সারা বাংলাদেশ ব্যাপী দুই কোটি মানুষের রুজি রোজগারের ব্যবস্থা করে থাকে। আমরা আজকে পথে নেমেছি। কেন পথে নেমেছি? আমরা আজকে অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা রাখি। আমরা ইট প্রস্তুত করি ভাইয়েরা, আর এই ইট দিয়ে এসি রুম বানিয়ে বড় বড় সাহেবেরা আজকে সোনার অফিস করে। আমাদের ইট বানানো, আমাদের ইট দিয়ে আজকে তারা এসি রুম বানায়। আমাদের আমরা আমাদের দাবি না দফা না পর্যন্ত আমরা পথে থাকবো। আমি সবাইকে সংগ্রামী সালাম দিয়ে
ভাঙচুর চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি, পরিবেশের ছাড়পত্র দুই হাজার উনিশের আইন বাতিল করতে হবে, করতে হবে। বিভাগ ভাটায় লাইসেন্স দিতে হবে, দিতে হবে। আগামী দিনে আমাদের সভাপতির মাধ্যমে যে সমস্ত কর্মসূচি আসবে, সকল শ্রমিক মালিক ভাই।
বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ টাঙ্গাইল ইট ভাটা মালিক সমিতির সম্মানিত সভাপতি ফিরোজ হায়দার খান এখানে উপস্থিত রয়েছেন।
এবং এই অংশগ্রহণে টাঙ্গাইল জেলার প্রত্যেকটি উপজেলা থেকে আগত আমাদের নেতৃবৃন্দ, মালিক সমিতির নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় সাথী ও বন্ধুরা, আজকে অতীব দুঃখের সাথে বলতে হয়, আমরা আমাদেরকে আজকে এই ডিসি কার্যালয়ে, জেলা প্রশাসকের কার্যালয়ে তারা দাঁড় করালো। আমাদের গত চার তারিখে সারা বাংলাদেশে উপজেলা ভিত্তিক কর্মসূচি দিয়েছিলাম এবং সেই কর্মসূচি সারা বাংলাদেশে পালন করেছে স্বতঃস্ফূর্ত ভাবে প্রিয় বন্ধুরা আমার। এবং আমরা ঘোষণা দিয়েছিলাম যে কোনো জায়গায় কোনো বিশৃঙ্খলা করা যাবে না, সুশৃঙ্খল ভাবে আমরা বাংলাদেশের ইট ভাটাকে বাঁচানোর স্বার্থে জিগজাগ ইট ভাটা লাইসেন্স যাতে পায় এবং পরিবেশ অধিদপ্তর থেকে যাতে আমাদের পরিবেশের ছাড়পত্র দেয় এবং আমাদের এই ভাটা যেন কোনোভাবে জরিমানা না করে, কোনো হয়রানি না করে, কোনো ভাঙচুর না করে, সেই দাবিতে আজকে সারা বাংলাদেশে আজকের এই কর্মসূচি। প্রিয় বন্ধুরা আমার, সারা বাংলাদেশের প্রতিটি জেলায় আজকে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ লক্ষ মালিক শ্রমিক ভাই বোনেরা আজকে মাঠে নেমেছে।
আমাদের সাথে এই ব্রিক ফিল্ড অ্যাসোসিয়েশনের আওতায় সারা বাংলাদেশে প্রায় আট হাজার ব্রিক ফিল্ড আছে প্রিয় বন্ধুরা আমার। সেখানে প্রায় পঞ্চাশ লক্ষ শ্রমিক এখানে খেটে খাচ্ছে। আমরা এই শ্রমিকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। আজকে কোন ষড়যন্ত্রে লিপ্ত হয়ে আজকে এই শ্রমিকের পেটে লাথি দিতে চায়? আজকে কোন চক্রান্তের অর্থ হিসেবে, পাঠ হিসেবে আজকে শ্রমিককে তার কর্মচ্যুতি করতে চায়? কর্মচ্যুতি করার অর্থ এই বাংলাদেশকে অস্থিতিশীল করা। কর্মচ্যুতি করার অর্থ এই বেকারত্ব করার অর্থ এই এই বাংলাদেশে চুরি ডাকাতি রাহাজানি বেড়ে যাওয়া। আপনারা দেখেছেন বাংলাদেশের বৃহৎ শিল্প গার্মেন্টস ফ্যাক্টরি প্রায় অর্ধেক বন্ধ হয়ে গিয়েছে এবং যে কারণে আজকে কর্মসংস্থানের খুবই খারাপ অবস্থা। বাংলাদেশের মানুষ আজকে কাজ পাচ্ছে না। আজকে এই কারণে বিভিন্ন জায়গায় চুরি ডাকাতের ছিনতাই এগুলো বেড়ে গিয়েছে। আমরা কিভাবে চাচ্ছি যে এই বাংলাদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করা, এই বাংলাদেশে যারা বেকারত্ব না থাকে, আমরা আমাদের মালিকরা আট দশ কোটি টাকা খরচ করে বিক্রি করে এত রিস্ক নিয়ে সরকারকে রাজস্ব দিয়ে আজকে আয়কর ভ্যাট দিয়ে বাংলাদেশের ব্যবসা পরিচালনা করতে গিয়ে অনেক লস লোকসানের সম্মুখীন হতে হচ্ছে, তারপরেও ব্যবসা ধরে রেখেছে এবং এই শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। কেন তাদের উপরে এই আঘাত? এই আঘাত আমরা মেনে নিতে পারি না প্রিয় বন্ধুরা আমার। আজকে বাংলাদেশের সেকেন্ড হাইস্ট কর্মসংস্থানের ব্যবস্থা এই ব্রিক ফিল্ডগুলোতে করছি আমরা। আপনারা যারা এই মোবাইল কোর্ট করে আমাদের ব্রিক ফিল্ড ভেঙে দিচ্ছেন, আপনারা কতজনের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন? আপনারা আগে ভেঙে দেওয়ার আগে আমাদের এদের কর্ম সংস্থা থেকে সরানোর আগে আগে আপনারা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করেন। তার আগে কোনো ব্রিক ফিল্ডে আপনারা যাবেন না। আমরা কিন্তু আমরা এই ব্যবসা করছি, আমরা চুরি ডাকাতি করছি না। বাংলাদেশে আমাদের ব্যাংক থেকে প্রায় আট হাজার কোটি টাকা লোন নেওয়া আছে। বছরে আমরা দুই হাজার কোটি টাকার উপরে ভ্যাট দেই, প্রায় এক হাজার টাকার এক হাজার কোটি টাকার উপরে ট্যাক্স দেই। আমাদের কাছ থেকে ট্যাক্স নেন, আমাদের কাছ থেকে ভ্যাট নেন, আবার আমাদের সেই ভাটা আপনারা বন্ধ করতে যান, আবার সেই ভাটায় মোবাইল কোর্ট করতে যান, আবার সেই ভাটায় আপনারা ভাঙতে যান, চিমনি ভাঙতে যান। তাও আমাদের সহ্য করতে হবে। আমাদের পিঠ দেয়ালে থেকে গিয়েছে। আমাদের এখন পিছনে দেয়াল, সামনে যেরকম আমাদের চব্বিশের যে আন্দোলন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সূচনা করেছে আমাদের ছাত্র শ্রমিক মেহনতি জনতা, এই আওয়ামী দূষরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আমরা সেই রক্তের দাগ শুকাতে না শুকাতে আমাদের বাংলাদেশের নতুন করে আবার ষড়যন্ত্র হয়েছে। এই ষড়যন্ত্র আমরা আজ করতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি, এই ষড়যন্ত্র আমরা রুখে দেবো ইনশাল্লাহ। বন্ধুরা আমার, আমরা এই সরকারকে সহযোগিতা দিতে চাই। আমরা এই সরকারকে মসনদে বসিয়েছি, আমরা আন্দোলন করেছি। আমাদের গার্মেন্টসের শ্রমিক, আমাদের ইট ভাটার শ্রমিক, মালিক, বাংলাদেশের ছাত্র জনতা, আমরা কাঁধে কাঁধে মিলে আন্দোলন করে এই ফ্যাসিস্ট সরকারকে তাড়িয়েছি বাংলাদেশ থেকে। প্রিয় বন্ধুরা আমার, আমরা এই সরকারকে বসিয়েছি। আমাদের আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের প্রাণ প্রিয়, উনি আমাদের জন্য অহংকার, আমাদের বাংলাদেশের অহংকার, পৃথিবীর অহংকার। আজকে অনেক জাতি বাংলাদেশকে চিনেছে আমাদের ডক্টর ইউনূস সাহেবকে চিনে বলে। আমরা তাকে কে কেন কিভাবে ভুল বুঝাচ্ছে, আমরা সেই আজকে এখান থেকে আমরা আমাদের প্রধান উপদেষ্টাকে বলতে চাই, অনুরোধ করতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা আপনাকে সাপোর্ট দিব, আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি, আমরা এই সরকারকে সাপোর্ট দিয়ে যাচ্ছি। আপনি আমাদের এই যে দাবি, এই দাবিগুলো নিয়ে আপনি আমাদের সাথে বসুন, আমাদের সাথে আলোচনা করুন এবং আমরা এই আলোচনা করে আমাদের এই বিক্রি যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, এই শ্রমিকদের যাতে কোনোভাবে অন্য সংস্থার এবং পেটে লাথি মারা না হয়, সেই বিষয়গুলো আপনি অতীব তাড়াতাড়ি আমাদের সাথে বসে এগুলো সমাধান করুন। আমরা কোন রকমের শক্ত অবস্থানে এখনো যাই না এবং যেতে চাই না, কিন্তু আমাদেরকে বাধ্য করবেন না। আমাদের কিন্তু আমরা রাজনৈতিক পরিচয় আমাদের এখানে নেই। আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানে সব দল বল নির্বিশেষে সবাই আমাদের এখানে ব্যবসা পরিচালনা করে আসছে। আমাদের হাতে পঞ্চাশ লক্ষ শ্রমিক ভাই বোনেরা আছে। আমরা যে কোনো মুহূর্তে ইচ্ছা করলে একদিনের নোটিশে সারা বাংলাদেশ আমরা অচল করে দিতে পারি। এখন পর্যন্ত সেই কর্মসূচি যেতে চাই না, আমরা আলোচনার টেবিলে এগুলো সমাধান করতে চাই। তাই আজকে জেলা প্রশাসকের মাধ্যমে আপনার কাছে আমরা এই স্মারকলিপি প্রেরণ করলাম। আপনার আমাদের এই স্মারকলিপির প্রতি শ্রদ্ধা রেখে, সাধারণ মানুষের প্রতি শ্রদ্ধা রেখে, এই কৃষক শ্রমিক মেহনতি মানুষের দিকে লক্ষ্য আমাদের মালিক ভাইদের দিকে খেয়াল রেখে বাংলাদেশের অর্থনৈতিক শক্তি এবং চালিকা শক্তি, অর্থনীতির ভিত শক্তি করার লক্ষ্যে আপনি আমাদের সাথে অতি দ্রুত বসে এই বিষয়গুলোর সমাধান করবেন। প্রিয় ভাইয়ের আমার, আমি বলতে চাই, আজকে আমরা আমাদের আগামী দিনে যদি আমাদের এই দাবি দাবা, সাতটা দাবি দাবা আমরা পেশ করেছি, সেই দাবি দাবা হলো আমাদের ইতিমধ্যে আমার আমরা ইতিমধ্যে আমরা সেই কাগজগুলো দিয়ে দিয়েছি এবং স্মারকলিপির যে সারাংশ সেগুলো আমরা দিয়ে দিয়েছি। প্রিয় বন্ধুরা আমার,
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আমি তেরো সনের ইট ভাটা নিয়ন্ত্রণ আইনের জিগজাগ ভাটা বৈধ পদ্ধতি উল্লেখ থাকলেও উক্ত আইনের আট তিন উপধারা আটের তিন খ উপধারার দূরত্ব নিষিদ্ধকরণের কারণে দেশের কিছু জিগজাগ ইট ভাটার মালিকগণ ছাড়পত্র ও লাইসেন্স পাচ্ছে না। ইতিমধ্যে পরিবেশ অধিদপ্তরে হাইব্রিড ক্লিন এবং ক্যানেল ক্লিন এর ক্ষেত্রে নিষিদ্ধ এলাকার দূরত্ব এক হাজার মিটারের পরিবর্তে চারশো মিটার নির্ধারণ করেছে। সুতরাং আমাদের জিগজাগ ভাটার জন্য উক্ত আইনের আটের তিন উপধারা নিষিদ্ধ এলাকার দূরত্ব চারশো মিটার এবং লাইসেন্স আইনের আট ও তিনের খ ধারা ধরনের হয়রানি বা মোবাইল কোর্ট করা যাবে না। তাহা না হলে আমরা ভ্যাট ট্যাক্স দেওয়া বন্ধ করে দিতে বাধ্য হব। তিন নম্বর দাবি, কোন ইট ভাটা বন্ধ করতে হলে সরকারিভাবে আর্থিক ক্ষতিপূরণ দিয়ে বন্ধ করতে হবে। চার নম্বর, মাটি কাটার জন্য ডিসির প্রত্যয়নপত্র নেওয়ার বিধান বাতিল করতে হবে। পাঁচ নম্বর, পরিবেশগত ছাড়পত্র, D C licence, fire service licence সহ অন্যান্য লাইসেন্সগুলো ইস্যু করার ক্ষেত্রে ইট প্রস্তুতকারী মালিক সমিতির কেন্দ্রীয় কমিটির প্রত্যয়নপত্র বাধ্যতামূলক নিতে হবে। ছয় নম্বর, ইট ভাটাকে শিল্প হিসেবে ঘোষণা করতে হবে। সাত নম্বর, ইট ভাটা পরিচালনায় দীর্ঘমেয়াদী পূর্ণাঙ্গ নীতিমালা প্রণয়ন করতে হবে। এই দাবিগুলো আমাদের ন্যায্য দাবি। আপনারা জানেন, উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি করে দিয়েছে, সেই কমিটি কাজ করছে এবং সেই রিপোর্ট প্রায় শেষের দিকে। প্রিয় বন্ধুরা আমার, কিন্তু সেই যে শেষ না হতে হতে কোন অশুভ শক্তির কারো আজকে সারা বাংলাদেশকে উত্তপ্ত করতে হয়েছে, করতে হচ্ছে, আমরা বুঝতে পারি না। তাই আমি বলবো আজকে সারা বাংলাদেশে আজকে মালিক শ্রমিক সমন্বয়ে প্রায় পঁচিশ ত্রিশ লাখ লোক মাঠে ঘাটে নেমে গিয়েছে। ডিসি কার্যালয়ে উন্নয়ন কোথায় যাবে? আজকে আপনারা কিভাবে এরকম অট্টালিকা করবেন, কোথায় বলবেন, কোথায় বিল্ডিং করবেন, কোথায় রাস্তাঘাট করবেন, কার কাকে পেটে পেটে আঘাত দিচ্ছেন, কার প্রতিষ্ঠান ভাঙছেন, একটু কি চিন্তা করছেন? আপনারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে সরকারিভাবে দুই হাজার কোটি টাকা এই বছর ভ্যাট নিয়েছেন, ট্যাক্স নিয়েছেন। সেই ভ্যাট ট্যাক্স সরকারিভাবে নেওয়ার পরে আবার সেই ভাটায় আপনারা অভিযান চালাবেন আর আমরা বসে বসে তা দেখব, এটা হতে পারে না। প্রিয় বন্ধুরা আমার, সারা বাংলাদেশ আজকে আমার ডাকে ঐক্যবদ্ধ হয়েছে। সারা বাংলাদেশের সাথে আপনারা এই টাঙ্গাইলবাসী ঐক্যবদ্ধ আছেন কিনা ভাইরা আমার? আমরা ঐক্যবদ্ধ ভাবে আমাদের এই দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। এবং পরবর্তী কর্মসূচির জন্য আপনারা সব সতর্ক থাকবেন এবং প্রতিটা পদক্ষেপ আমরা যে কোনো পদক্ষেপ, যে কোনো কর্মসূচি কেন্দ্রে আমরা ঘোষণা করা মাত্রই আপনারা সেই কর্মসূচি পালন করবেন। এবং আপনাদের কাছে অনুরোধ, আপনারা যখন চলে যাবেন তখন সুশৃঙ্খলভাবেও যাবেন এবং
ইট ভাটা বন্ধ হয়ে গেলে এই লোনের টাকা অনাদায়ে থেকে যাবে, হাজার হাজার কোটি টাকার রাজস্ব হারাবে সরকার। উল্লেখ্য, জিগজ্যাগ ইটভাটার ছাড়পত্র ও লাইসেন্স প্রাপ্তির জটিলতা নিরসনে বাংলাদেশ ইট প্রস্তুতকারী সমিতির সভাপতি সাত দফা দাবির নানা কর্মসূচি পালন করে আসছে।
চলবে না, চলবে না। বিচার ভাটার লাইসেন্স দিতে হবে, দিতে হবে। ইট ভাটার বন্ধ। বন্ধ করেন না।
আমি গেলেই তো ঠিক হবে, এখন আমাকে যেতে হবে।
সুযোগ করে দেন। পশ্চিম পাশে বটতলা, পশ্চিম পাশে অনেক জায়গা ফাঁকা আছে এখানে। পিছনে অনেক লোক, হাজার হাজার লোক পিছনে। সবাইকে ঢুকতে দেন, পিছন দিয়ে ঢুকেন। আজকে আমাদের নির্বাচন হবে, আজকে যারা তাই বলতে চাই, স্বৈরাচারী হাসিনা সরকারের আমরা সারা বাংলাদেশ ব্যাপী কেন্দ্রীয় দাবি আদায়ের সংগ্রামে আজ এক
আমাদের সকলকে সজাগ থাকতে হবে। আগামী দিনে যদি কোনো
সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ জাকির হোসেন।
আমি জেলারও সভাপতি এবং সেন্ট্রালের সভাপতি, এবং আমাকে যেহেতু সেন্ট্রাল ভাবে আমি সারা বাংলাদেশের পক্ষ হয়ে আজকে ব্রিফিং করব, সেজন্য আমি আমার নিজ জেলায় এই আমাদের বিক্ষোভ কর্মসূচি এবং এই আপনার স্মারকলিপি প্রদানের অনুষ্ঠানে যোগ দিয়েছি। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের আজকে টাঙ্গাইলের ডিসি যিনি আছেন, ডিসি সাহেব মহোদয়, উনি অত্যন্ত ভালো মানুষ এবং ওনার সাথে আমাদের কথা হয় এবং উনি ওনার যে আগে যা।